হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এখন আমি একটা কেকের রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে মেজারিং কাপসের ছাড়াই আনন্দ বেকারির ওভালটিন কেকটা করে দেখাবো আমি। এর জন্য আমি দুটো ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে এনে তারপরে ভেঙে নিয়েছি আমি। সাথে আমি দিয়ে দিচ্ছি এ ধর চায়ের কাপ মেপে হাফ কাপ চিনি। ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে দিচ্ছি আমি 4 ভাগের 1 চা চামচ পরিমাণ। চা চামচ দিয়ে মেপে দিচ্ছি 4 ভাগের 1 চা চামচেরও কম পরিমাণ লবণ। এই চামচ দিয়ে আমি বেকিং পাউডারটা মেপে দেব। এখন আমি এই চারটা উপকরণ বিট করে নিচ্ছি। 1.5 থেকে 2 মিনিট বিট করব, একটু সাদা ভাব হয়ে যাবে, ফ্লাফি হয়ে যাবে, তখন বন্ধ করব। বিটটা আমি হাই স্পিডে করেছি। এবার আমি এই চায়ের কাপ মেপে তেলটা দিয়ে দিচ্ছি, নর্মাল রান্নার তেলটাই হাফ কাপ। আবারও একটু বিট করে নিচ্ছি। এবার আমি বিটারটা সরিয়ে নিচ্ছি। ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড উইস্ক দিয়ে করলেও হবে। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে দিচ্ছি। এখানে আমি এই কাপ দিয়ে 0.75 কাপ ময়দা নিয়েছি। কোকো পাউডারটা দিয়ে দিচ্ছি আমি টেবিল চামচ দিয়ে 1 টেবিল চামচ। এটা হচ্ছে টেবিল চামচ, আর এর চেয়ে ছোটো যেটা সেটা চা চামচ। আমরা টেবিল চামচ দিয়ে 1 টেবিল চামচ কোকো পাউডার দিলাম। আর ওভালটিনটা দিয়ে দিচ্ছি আমি, যেহেতু ওভালটিন কেক করব এইভাবে তিনবার দেবো আমি 3 টেবিল চামচ পরিমাণ। বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। চা চামচ দিয়ে মেপে দিচ্ছি 1 চা চামচ, আর দিচ্ছি হাফ, 1.5 চা চামচ। এগুলো চেলে মিলিয়ে নিচ্ছি। হয়ে গেছে চেলে না। এই যে গুঁড়োগুলো দেখা যাচ্ছে এগুলো ওভালটিন চাললে এ ধরনের থাকবে, এটা আর নেওয়ার দরকার নেই। এবার আমি ভালো করে ময়দার উপকরণের সাথে ডিমের উপকরণটা ফুল করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 2 টেবিল চামচ পাউডার মিল্কের সাথে 2 টেবিল চামচ পানি গুলিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আবার একটু মিলিয়ে নিচ্ছি।
দুধের উপকরণটা মিশিয়ে নেওয়ার পর আমি এ ধরনের একটা কেক প্যান আমি অয়েল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে নিয়েছি। এটা 8.5 ইঞ্চি হবে। এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার আমি ওভেনে দিয়ে দিচ্ছি। পুরোপুরি বেক হওয়ার পর আমি বের করে নিয়ে আসবো। ভিউয়ার্স, কেকটা হতে হতে আমরা একটা সিরাপ করে নিচ্ছি কেকের উপরে ব্রাশ করার জন্য। এই সিরাপটা করার পর ফ্রিজেও রেখে দেওয়া যাবে, প্রায় এক সপ্তাহ থেকে ডিপ ফ্রিজে 1 মাস পর্যন্ত রাখা যাবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। একটু ভরেই দিতে হবে বেশি পরিমাণে। এটাকে আমি 5 থেকে 6 মিনিট একটু জাল করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট জাল করার পর আমি এটা চুলা থেকে নিয়ে এসেছি। এখন জাল হয়ে প্রায় হাফ পরিমাণ হয়েছে। আমি এখানে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, অথবা বাটার, যে কোনো একটা দিতে হবে। কেকটা ঠান্ডা হতে হবে অথবা সিরাপটা ঠান্ডা রাখতে হবে, যে কোনো একটা ঠান্ডা রাখতে হবে। রেখে তারপরে কেকের উপরে দিয়ে দেবো। সিরাপটা ঠান্ডা করে নিলে ভালো হয়, তারপর গরম কেকের উপরে দিলে কেকের উপরটা খুব চকচকে হবে, গ্লসি থাকবে, সফট মনে হবে। ওভালটিন কেকটা আমি ওভেন থেকে বের করে এনেছি, প্রায় 30 মিনিট লেগে গেল। এখন আমি উপরে এই ঠান্ডা সিরাপটা দিয়ে দিচ্ছি, যেটা আমি জাল করে নিয়েছিলাম। একটু বেশি পরিমাণে এভাবে ভিজিয়ে দিতে হবে। এবার কেকটা কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে নেব। বাটার পেপারটা নিয়ে নিচ্ছি সরিয়ে। এবার আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখুন এখন অনেক গরম। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, খুবই নরম। ওভালটিন কেকের রেসিপি যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। কোনো রিকোয়েস্ট থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।